পয়ামে ইনসানিয়াতের নেতৃবৃন্দ জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন থেকে দৃঢ়তার সাথে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, বাংলাদেশের 90% মুসলমানদের ইমান, আকীদা, তাহজিব, তামাদ্দুনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে অনতি বিলম্বে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্কুল, কলেজ এবং কোমলমতি শিশুদেরকে ধ্বংস করার জন্য প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যে গানের শিক্ষক নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোগ থেকে অনতি বিলম্বে এই উদ্যোগ প্রত্যাহার করে না হলে কঠোর আন্দোলনের মধ্য দিয়ে আপনাদেরকেই বিদায় নিতে হবে। কারণ আমরা ওই পশ্চিমা সংস্কৃতি এবং প্রতিবেশী দেশ ভারতের ওই বস্তা পচা সংস্কৃতি সারেগামা পাধানিসা আমাদের শিক্ষায় অংশগ্রহণ করাতে পারি না, পারি না, পারি না। সুতরাং যে শিক্ষা গ্রহণ করলে একটি শিশু মানুষ হবে, যে শিক্ষা গ্রহণ করলে একটি শিশু মানুষ হয়ে গোটা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, সেই শিক্ষা বর্জন করে আপনারা কেন ট্রান্সজেন্ডারের নামে বাংলাদেশের যুব সমাজকে সমকামিতার দিকে নিক্ষেপ করছেন? আমরা স্পষ্ট করে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব বিশ্ব মানবতার পক্ষে দাঁড়িয়েছেন বলে আপনি বিজয় অর্জন করেছেন, আপনি পুরস্কার নিয়েছেন, আপনি নোবেল বিজয়ী হয়েছেন। যদি আজকের বাংলাদেশে এই ধরনের জনমানুষের, জনগণের প্রত্যাখ্যান করে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটিয়ে আপনি যদি এই ধরনের শিক্ষানীতি বাংলাদেশে বাস্তবায়ন করেন, তাহলে আপনার এই নোবেল পুরস্কার তো থাকবে না, আপনার বিরুদ্ধে মানহানি মামলা দায়ের করা হবে। সুতরাং স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি করেছেন, আপনি করেছেন, আপনি বাংলাদেশের 18 কোটি মানুষের নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে একটি দলের প্রধানের সাথে গিয়ে দেখা করেছেন। আমরা আপনাকে বিতর্কিত ভাবতে পারি, কারণ আপনি এখনো রাজনীতির মাঠে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারেন নাই। আপনি দেশের মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে বাংলাদেশে যে কয়দিন আছেন, ক্ষমতায় আছেন, আপনি দেশের মানুষের পক্ষে দাঁড়ান, তাদের দাবির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আপনি অনতিবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই অনৈতিক দাবিগুলো আপনি প্রত্যাহার করুন। এই দাবি জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে পয়ামে ইনসানিয়াতের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।